মাত্র একশো টাকায় দুর্দান্ত সব মডেলের চামড়ার মানিব্যাগগুলো এখন আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা।
তো আমি আছি এখন গুলিস্তান। গুলিস্তানে দেখেন এক ভাই ডিম দিয়ে কেক সরাসরি বানায় বিক্রি করতেছে।
একশো টাকায়।
তো এই যে দেখেন এখানেই ডিম, আর এখানেই সরাসরি বানানো হচ্ছে।
এবারের
তো আপনারা এটা কখনো খাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে একটু।
বাচ্চা বাচ্চা লন দুর্দান্ত সব মডেলের চামড়ার মানিব্যাগগুলো
আর এখানেই সরাসরি বানানো হচ্ছে ডিমগুলো ডিম দিয়ে। তো আমি একটা মূলত খাইছি, তো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। তো ভাই এটার নাম ডিম কেক না?
চামড়া খুবই সস্তা।
তো এই যে দেখেন এখানেই বানানো হচ্ছে, এখানেই আর কি আপনার সিস্টেম করে যে এটা হচ্ছেন, আমি আবার বলতেছি এটা হচ্ছেন গুলিস্তান।
বাচ্চা লন মাত্র একশো টাকায় দুর্দান্ত সব মডেলের চামড়ার
গুলিস্তান আপনারা তো সবাই চেনেন। এই গুলিস্তান কিন্তু একটা নাম করা জায়গা। এখানে কিন্তু সরাসরি এখানেই ডিম দিয়ে বানানো হচ্ছে, এই যে ডিম। আর এখানেই মূলত সবকিছু বানানো হচ্ছে। আর প্রচুর শব্দ আজকে। তো আমি গুলিস্তান আসছি হচ্ছেন গ্রামের বাড়িতে গেছিলাম, গ্রামের বাড়ি থেকে যাওয়ার সময় আর কি এখানে আর কি বাইশ ভাইয়ের কাছ থেকে একটা পিঠা আপনার ডিমের কেক খাইলাম। এই যে দেখানো হচ্ছে। আপনারা যারা আসলে এই কেক খাইছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি প্রথম খালাম, ঠিক আছে? মানে আমি যেটা বলতেছি মাইকের শব্দের কারণে বোঝা যাচ্ছে না। আমার কাছে খুবই ভালো লাগতেছে দেখে। আপনারা যারা
যে জায়গায় দোকান লাগাই এখানে
এগুলো খাইছেন আগে পরে অবশ্যই জানাবেন আমাকে। আসলে খুবই খুবই আমার কাছে ভালো লাগছে, এটা
খুবই সস্তা।
খুবই ভালো লাগছে আমার কাছে। মত কথা মানে অসাধারণ লাগছে আর কি খাবারটা।
হ্যাঁ মামা, বাচ্চা বাচ্চা লন মাত্র একশো টাকায় দুর্দান্ত সব মডেলের চামড়ার মানি ব্যাগগুলো এখন আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা।
আগে পরে আমি কখনো খাই নাই। আপনার এই শুধু কি ভাই ডিম দেন না সাথে আর কিছু দেন বড় ভাই?
একশো টাকায়।
মানে সাথে কি আর কিছু দেন? এই ভিতরে কি আর কিছু দেন না শুধু ডিম? ও তাই না?
আরো দামি দামি মানি ব্যাগ পাওয়া যায়। এবারের চামড়া খুবই সস্তা।
হচ্ছেন তিরিশ টাকা পিস বেচে ডিমের।
তাই তো চামড়ার মানি ব্যাগ দেখে লন মাত্র একশো টাকায়।
আপনারা আগে পরে আমি কিন্তু এই যে প্রথম খাইছি, প্রথমই দেখছি, আমি কিন্তু আগে পরে দেখি নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ মামা, বাচ্চা বাচ্চা লন মাত্র একশো টাকায় দুর্দান্ত সব মডেলের চামড়ার মানি ব্যাগগুলো এখন আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা।
তো আপনারা যারা এই ভিডিওগুলো আসলে দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করবেন, নিত্য নতুন ভিডিও।
একশো টাকা।
তো যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন।
একশো টাকায়। এখানে আরো দামি দামি মানি ব্যাগ পাওয়া যায়।
আর যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
চামড়ার মানি ব্যাগ মাত্র একশো টাকায়। এখানে আরো দামি দামি মানি ব্যাগ পাওয়া যায়।
এই যে আমি এখানেই সরাসরি ডিম দিয়ে বানানো হচ্ছে, এই যে ডিম।
এবারের চামড়া খুবই সস্তা। তাই তো চামড়ার মানি ব্যাগ দেখে একশো টাকায়।
আর এই যে হচ্ছেন আপনার
হ্যাঁ মামা, বাচ্চা বাচ্চা লন মাত্র একশো টাকায় দুর্দান্ত সব মডেলের চামড়ার মানি ব্যাগগুলো এখন আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা।
সেই ডিমের কেক, ঠিক আছে? আপনারা যারা সরাসরি এইভাবে বানানো সরাসরি বানাই দিতেছে, আসলে খাইতে আমার কাছে খুবই ভালো লাগছে।
একশো টাকা। একশো টাকায়। এখানে আরো দামি দামি মানি ব্যাগ পাওয়া যায়।
আপনারা আইসে টেস্ট করতে পারছেন পারেন, ঠিক আছে?
চামড়ার মানি ব্যাগ মাত্র একশো টাকায়।
তো এটাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এখানে আরো দামি দামি মানি ব্যাগ পাওয়া যায়।
ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
এবারের চামড়া।